এক একটা দিন এত ব্যস্ততার মধ্যে দিয়ে যায় কি বলবো, প্রতিদিনই কিন্তু অনেক কাজ থাকে সংসারের। তো মাঝে মাঝে এমন হয় যে সংসারের কাজ করতে করতে না যে দম ফেলার সময় থাকে না। তো আজকের দিনটাও ছিল সেরকমই একটা দিন। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে সবটাই বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো সকালবেলাতে ঘুম থেকে ওঠার পর নিচে এসে দেখি মায়ের তখনও স্নান হয়নি। আমরা প্রায় দিন এসে দেখি মায়ের স্নান হয়ে গেছে, মা মন্দিরে চলে গেছে, গোপাল সেবা দেয় দেয় তারপর হচ্ছে তোমার মন্দিরটা গুছিয়ে তারপরে কিন্তু ঘরে আসে। তো আজকে মা মন্দিরে যায়নি, তো মা বললো যে মায়ের নাকি আজকে ভালো লাগছে না মন্দিরে যেতে। তো আমাকে বললো তুই আজকে স্নান করে চলে যা, আমি এদিকটা করে নেব। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমি স্নান করে যাচ্ছি। তো এই যে দেখো ওইদিকে আরিয়ানকে খাইয়ে তারপর না আমি মন্দিরে চলে এসেছি। তো এর আগে আমি ভাবলাম যে যখন মন্দিরে স্নান করেই যাব, তো আজকে শুক্রবার আছে, ওপরের ঘরগুলো একটুখানি ঝুল ঝেড়ে দিই। দেখলাম কয়েকটা জায়গায় একটু ঝুল পড়েছে, তো সেই কারণে না ওপরের ঘরগুলো ওই জায়গাগুলোতে একটু ঝুল ঝেড়ে তারপর একদম ঘরটা ঝাড় দিয়ে এসেছি। তো এখন ওই পৌনে এগারোটা মতন বাজে। তো এই যে দেখো এসেই কিন্তু গোপালকে আগে তুলে নিয়েছি ঘুম থেকে, তারপরে এই যে ওকে ওর জায়গায় আর কি আসনে বসিয়ে দিচ্ছি, আর ওর বিছানাটাও সুন্দর করে গুছিয়ে দেবো। তো তো ওরই আসনের ওপরেই দেখলাম যে ওর গলার হার, হাতের বালা, মুকুট সবটাই আর কি খুলে রাখা রয়েছে। তো সেগুলো এখন পরিয়ে ওকে আর কি সুন্দর করে সাজিয়ে তারপর হচ্ছে আসনে বসাচ্ছি। আর এই দেখো এরপরেই কিন্তু সমস্ত ঠাকুরের আসন থেকে যে সমস্ত বাসি ফুলগুলো ছিল সেই ফুলগুলো কিন্তু সুন্দর করে আগে তুলে নিয়েছি। অনেক ঠাকুর তো আর অনেক ফুল দেওয়া থাকে, একটু টাইম লাগে ফুলগুলো গুছিয়ে আর কি তুলতে। আর এই তো দেখো সমস্ত ঠাকুরের আসন থেকে কিন্তু ফুল তোলা হয়ে গেছে। তারপরে আমি জল নিয়ে চলে এসেছি, এখন মন্দির ঘরটা মুছে দিচ্ছি। তো মন্দিরটাও মানে ভেতরে মুছবো আর বারান্দাটাও কিন্তু মুছে দেবো। কালকে না ঝড় বৃষ্টি হয়েছিল তো, তো বারান্দায় এত পাতার এত নোংরা পড়েছিল, তো আগে ঝাড় দিয়ে নিয়েছি, এখন ভালো করে মুছে দেবো।
আর আজকে কি হয়েছে জানো তো, তখন বললাম না যে এক একটা দিন অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে যাই। তো আজকে এই যে আমি মন্দিরের কাজ সমস্ত কিছু গুছিয়ে ঘরে গেছি, ঘরে গিয়ে না আগে খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে দেখছি প্রচুর কাজ জড়ো হয়ে গেছে, অনেক কাজ বাকি রয়েছে, যে সমস্ত কাজ আর কি এই টাইমের মধ্যে হয়ে যায়। তো আমি আগে মাকে কয়েকটা সবজি কেটে দিলাম, দেওয়ার পর তারপর আমি আরিয়ানের স্নানের টাইম হয়ে গেছিলো, তো ওকে স্নান করাতে চলে গেছিলাম। তো স্নান করিয়ে খাওয়ানো, তারপর ঘুম পাড়ানো একটু তো সময় লাগেই। তো যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে আবার রান্নাঘরে গেছিলাম। তো মা তো রান্না শুরু করে দিয়েছিল, কিছুটা আর কি যে কেটে গুছিয়ে দিয়ে গেছিলাম। আর আজকে না মা হচ্ছে এঁচোড় চিংড়ি করবে, তো এঁচোড়টা কাটতে অনেকটা সময় লাগবে, সেই জন্য ভাবলাম এঁচোড়টা লাস্টে কাটবো। আর এঁচোড়ের জন্য যত মশলা সবটাই গুছিয়ে দিয়ে গেছিলাম আগে, আর তার সাথে আরও যেগুলো রান্না হবে সেগুলোও কিন্তু গুছিয়ে দিয়ে গেছিলাম। তো যাই হোক, তারপর কিন্তু এঁচোড়টা কেটে সোজা চলে গেছিলাম নিচের ঘরগুলো ঝাড় দিতে। উপরের ঘরগুলো তো তখন ঝাড় দিয়েছিলাম, তো নিচের ঘরগুলো তখন ঝাড় দেওয়া হয়নি। নিচের ঘরগুলো সবসময় মোছার আগে তার মানে একবার ঝাড় দিয়ে দিই, আর সকালে তো একবার বাসি ঘর ঝাড় দেওয়াই হয়। তো যাই হোক, নিচের ঘরগুলো ঝাড় দিয়ে এসে হচ্ছে আমি জামা কাপড় কাচতে চলে গেছিলাম। প্রত্যেক দিন কিন্তু মা সকালবেলাতে করে জামা কাপড়গুলো কেচে দেয়। আজকে না মায়ের ওই যে বললাম শরীরটা ভালো লাগছিলো না হয়তো, সেই জন্য আজকে মা এনার্জিই পাচ্ছিল না। এক এক দিন হয় দেখবে আমাদের এরকম, মানে ভালোই লাগে না, কাজে মন বসে না, এনার্জি পাওয়া যায় না। তো সেরকমই হচ্ছিলো আজকে মায়ের সাথে হয়তো। তো সেই জন্য যাই হোক, মা এদিকে রান্নাঘরে রান্নাবান্না করছিলো, আমি আবার জামা কাপড়গুলো কাচতে চলে গেছিলাম। তো কাচতে কাচতে প্রায় আড়াইটে বেজে গেল। তার মধ্যেই বিড়াল কুকুরগুলোর, বাইরের বিড়াল কুকুরগুলোর, রন্টিটুগুলো সবার না খুব খিদে পেয়ে গেছিলো। তো আমি আবার ওদেরকে খেতে দিয়ে সোজা ঘর মুছতে চলে গেছিলাম।
তো এদিকে হাজবেন্ড বলছিল যে ও নিচের ঘরগুলো আর কি মুছে দেবে, তাই আমি বললাম না তোমাকে এখন মুছতে হবে না। ও হচ্ছে আবার ওই যে জামা কাপড়গুলো কাচলাম না, তখন বেলা হয়ে গেছে, আজকে নিচে আর মেললে শুকোবে না, সেই জন্য ছাদে মেলতে গেছিলো অনেকগুলো জামা কাপড় তো। তারপরে আবার স্নান করে মন্দিরে যাবে, তো দেরি হয়ে যাবে, সেই জন্য আর কি আমি এদিকেরগুলো ভাবলাম করে দিই, যতটা দৌড়ে দৌড়ে পারি তাহলে একটু তাড়াতাড়ি হবে। তো ওইদিকে তো আবার মা হচ্ছে রান্না করছে, তার সাথে মাকে আবার চিংড়িও বাছতে হবে, অনেকগুলো চিংড়ি ছোটো ছোটো, তো অনেকটা টাইম তো লাগে বলো। সেজন্য মা টোটালি আর কি মাকে বললাম তুমি রান্নার এখানে থাকো, তোমাকে আর এদিকে আসতে হবে না, এদিকে এগুলো আমি করে নিচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে সারাদিন বিশ্বাস করবে না, মানে যখন কাজ করছিলাম না আমি পুরো মানে হাঁপাচ্ছি, এত কষ্ট হয়েছিল। তো এরকম আর কি মাঝে মাঝেই কিন্তু হয়ে যায়, প্রত্যেকের সাথে হয় কিনা একটু কমেন্ট করে জানাবে, বুঝলে। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু মন্দিরে অনেকগুলো কাজই হয়ে গেছে, অনেকগুলো না মানে সব কাজই হয়ে গেছে। এদিকে বাসনও ধুয়ে নিয়ে চলে এসেছি, তারপর হচ্ছে তুলসী মন্দির ধুয়ে দিয়েছি। তো এই যে সুন্দর করে দেখো মন্দিরটা একদম গোছানো হয়ে গেছে। আর এদিকে ফুলগুলোও গুছিয়ে দিয়েছি, তারপর তুলসী পাতা, তো সেই সমস্ত কিন্তু একদম গুছিয়ে নিয়েছি, শুধু হাজব্যান্ড এসে পুজো করলেই হয়ে যাবে।
আর এই যে দেখো মন্দির থেকে ঘরে এসে দেখি মা আজকে ডিম পাউরুটি করছে। তো হাজব্যান্ডের খেতে ইচ্ছা করছিল, সেই জন্য আজকে ডিম পাউরুটি হচ্ছে। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে, আমারও খুব খিদে পেয়ে গেছে। তো এই যে খেয়েই কিন্তু তারপর সোজা মা বললো আজকে চাটনি করবে, তো তাড়াতাড়ি করে আমটা কেটে বসিয়ে দিয়েছি। আর যখন না আমার দেখি যে অনেক কাজ জড়ো হয়ে গেছে, অনেক কাজ রয়েছে করতে হবে, তখন কিন্তু আমি একদমই তাড়াহুড়ো করি না, একদম ঠান্ডা মাথায় ভাবতে থাকি যে কোন কাজটা আগে করলে সুবিধা হবে, কোন কাজটা আগে করলে একটু তাড়াতাড়ি হবে। তো একদম এইভাবে ঠান্ডা মাথায় করতে থাকি। তো তোমাদের এই যে সমস্ত সবজি দেখিয়ে দিচ্ছি, দেখো এই সমস্ত সবজি আর কি কাটতে হবে। তো এই যে কিছুটা কেটেছি, তো সমস্তটা এদিকে কাটা হয়ে গেছে, শুধু এখন এঁচোড়টা কাটতে বাকি। তারপরে এই যে বললাম আরিয়ানকে স্নান করাতে চলে গেছিলাম, তো এইগুলো আর কি কাটা হয়ে গেল। মা আর কি রান্না করতে থাকবে, তারপরে এসে এঁচোড়টা কাটবো। আর এর মধ্যে দেখো আজকে হাজব্যান্ড আরিয়ানের জন্য কয়েকটা জিনিস নিয়ে এসেছিলো। তো এই যে ফিডিং বোতল এনেছে, তারপরে একটা গ্রাইপ ওয়াটার এনেছে, আর একটা হচ্ছে গিয়ে তোমার সাবান আর একটা শ্যাম্পু। তো এগুলো আর কি দরকার ছিল। আর ওর ফিডিং বোতলটাও অনেক দিন হয়ে গেছে, আমি কিন্তু কয়েক মাস পর পর না ফিডিং বোতলটা চেঞ্জ করে দিই। তো সেই জন্য এই যে ফিডিং বোতল, নতুন ফিডিং বোতল নিয়ে চলে এসেছে। কয়েকদিন ধরেই বলছিলাম, ওর না একদম মাথায় থাকছিল না, তো আজকে আর কি নিজেই মনে করে দেখছি নিয়ে চলে এসেছে।
আর এই যে এই ভিডিওটা করার পরেই কিন্তু শুরু হয়ে গেছিলো আর কি ঝড়, কাজের ঝড় বলতে গেলে। হ্যাঁ, তো কী বলবো, একটুও কিন্তু আর কোনো কিছু ভিডিও করার সময় পাইনি। সময় পাওয়া যায় বলো, এত কাজ। তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর সেই মানে সেই কাজগুলো করতে যে কতটা কষ্ট হয়েছে আমার, কি বলবো তোমাদের। যাই হোক, এখন মোটামুটি ওই সাড়ে চারটের পরেই কিন্তু খাবার পাচ্ছি সবার, বাবার খাওয়া হয়ে গেছে, তো আমাদের বাকি চারজনের আর কি খাবার নিয়ে নিয়েছি এই যে। তো এই যে আজকে রান্না হয়েছে ডাল সেদ্ধ, তারপর হচ্ছে তোমার ভেন্ডি আলুর তরকারি, আর এই যে এঁচোড় চিংড়ি, আর তারপর হচ্ছে চাটনি, আর ওটা হচ্ছে আরিয়ানের জন্য রান্না করেছিলাম সমস্ত সবজি দিয়ে আর কি। তো এই আর কি। তারপর খাওয়া দাওয়ার পরে সমস্ত বাসন টাসন ধোয়ার পরে এই যে আরিয়ানের যে নতুন ফিডিং বোতলটা এনেছিল সেই ফিডিং বোতলটা একটু ফুটিয়ে নিচ্ছি। তো এখন লাগবে না, ওর হচ্ছে ভোরবেলার দিকে লাগে, আর স্নানের পরে দুধ খাই, তো এখন ফুটিয়ে রাখলে আমার সুবিধা হবে, সেজন্য ফুটিয়ে রাখছি। আর তার সাথে ওর জলটাও গরম করে একদম ফ্লাক্সে রেখে দিচ্ছি। তো আজকে আর ভালো লাগছে না, আর ভিডিও করতে ভালো লাগছে না, তো আজকে এইটুকুই ক্যামেরা বন্দি করতে পেরেছি। আর আজকে এনার্জি লাগছিল না, তো সেই জন্য আজকে রাতে রুটিও করিনি, আজকে ভাতই করে দিয়েছিলাম। বলছিলাম ওকে আজকে আর ভালো লাগছে না, আজকে ভাত করে দেবো। তো যাই হোক, রাতে মা ভাত করে নিয়েছিল।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলো না। তো চলো, টাটা, বাই, ভালো থেকো।